সবাইকে Hasan's Roof garden পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন বিদেশি ফল নিয়ে কথা বলছি, বিদেশি ফল নিয়ে কাজ করছি। তো মূলত বিদেশি ফল নিয়ে কাজ করার উদ্দেশ্য হলো যে বাংলাদেশে আসলে বিদেশি ফলের দাম অনেক বেশি এবং আমাদের যারা নিম্ন শ্রেণীর লোক তারা বিদেশি ফল অল্প দামে কিনে খেতে খেতে পারে না। সেই উদ্দেশ্যেই আমার আসলে কাজ করা। তো আজকে আমি কথা বলবো আপেল গাছ নিয়ে। বাংলাদেশের মাটি আসলে সোনার চেয়ে খাঁটি, এই কথাটা সত্য। আর অবশ্যই সেটা জাত নির্বাচন হতে হবে। বাংলাদেশে অনেকজনই অনেক গাছ লাগায়, জাত সঠিক না হওয়াতে তারা ভাবে, এটা মনে করে যে আসলে বাংলাদেশে আসলে এটা সম্ভব না, কিন্তু আসলে তা না। জাত যদি ভালো হয় তাহলে অবশ্যই তার ফল অল্প হলেও সেটা ভালো হবে। এদিকে দেখুন আমার আপেল গাছ, আজকে আপেল গাছ নিয়ে কথা বলবো। এইটা আপেল গাছটা পুরোটা ক্যামেরাম্যান ভাইকে বলবো আপেল গাছ পুরোটা একটু দেখাতে। হ্যাঁ, নিচ থেকে উপর পর্যন্ত একটু দেখান যে আমার আপেল গাছের বয়স হচ্ছে, এগুলোর বয়স আট মাস, আট মাস বয়স। এটা আমি সরাসরি ইন্ডিয়া থেকে বেশ কয়েকটা প্রদেশ ঘুরে, যেটা বাংলাদেশের মাটির সাথে অ্যাডজাস্টেবল, সেই ধরনের গাছ আমি কিনেছি। জাতগুলো আমি বলি, একটু জাতগুলো দেখান। এটা হচ্ছে H R M N ninety nine, Harimon ninety nine যেটাকে বলা হয়। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গ্রিন সামার। আর এইদিকে আছে হচ্ছে আন্না ভ্যারাইটি, আন্না ভ্যারাইটি। তো তিনটা জাত আমার এখানে আছে। গাছটা আরেকটু ভালো করে দর্শক বন্ধুদের দেখান। তো আমি আসলে মূলত আজকে গাছ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে গাছের প্রুন নিয়ে। এই তিনটা জাত আমি ওখানে পরীক্ষিত, ইন্ডিয়াতে আমি দেখেছি, ইন্ডিয়ার মাটিতে পরীক্ষিত। তো পরীক্ষিত জাত, হ্যাঁ, এই তিনটি জাত আসলে বাংলাদেশের মাটিতে হওয়া সম্ভব, আহ ফলন হবে। তো আমি আসলে মূলত এখন গাছের প্রুন নিয়ে কথা বলবো। প্রুন একটি ইম্পর্টেন্ট জিনিস, যেটা হলো আমরা অনেকেই বুঝি না যে প্রুনটা আসলে গাছের জন্য কেন উপকারী বা কি জন্য করতে হবে এবং কখন করতে হবে, সঠিক সময়টা কি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই বলে আপেল গাছে ডিসেম্বর মাস বা জানুয়ারি মাস বা নভেম্বর মাস, আসলে মূলত এই জিনিসটা এরকম না। মূলত আমাদের শীতের সাথে অ্যাডজাস্টেবল প্রুনিং করতে হবে। শীত কখন, প্রতি বছরই আমাদের আবহাওয়া চেঞ্জ হচ্ছে এবং আবহাওয়ার সাথে সাথে পারিপার্শ্বিক অবস্থারও চেঞ্জ হচ্ছে, সেই অনুযায়ী আমাদেরকে এই আপেল গাছে প্রুন করতে হবে। আমি তিনটা গাছের পাতায় আমি একটু কেটে দেখাচ্ছি যে গাছগুলোর পাতা প্রায় সিমিলার, জাত ভিন্ন হলেও প্রায় সিমিলার পাতা। ক্যামেরাম্যান ভাইকে বলবো একটু পাতাগুলো দেখাতে। এখানে এই যে তিনটা জাতের তিনটা জাতের আপেল এখানে আছে। তো প্রুন নিয়ে এখন কথা বলবো। এদিকে ধরলে প্রুন আগে মূলত আমি এখন এই ডালগুলো ছাঁটাই করছি না, ছাঁটাই করছি না এই কারণে, কারণ হচ্ছে যে এখন সেই পারফেক্ট কাটিং, যেটাকে বলে হার্ড কাটিং, সেই কাটিং এর সময় এখনো আসে নাই। মূলত চারিদিকে রৌদ্রোজ্জ্বল, সেইভাবে বাংলাদেশে এখনো শীত পড়ে নাই। তো আজকে হচ্ছে ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ। আহ দেখে বলছেন যে চারিদিকে রোদ আছে, মোটামুটি কুয়াশা বা যেটাকে বলা হয় শৈত্যপ্রবাহ, সেটা আমাদের এখনো দেখা দেয়নি বা ওইরকম ঠান্ডা পড়েনি। সুতরাং আমি হার্ড কাটিং এখন দিতে পারছি না। আমি শুধু কি করব, এখন এই গাছের পাতাগুলো ঝরিয়ে দেবো ডরমেন্সিতে নেওয়ার জন্য। এবং গাছে অবশ্যই পানি কম দিতে হবে, এই সময় গাছে পানি একদমই কম দিতে হবে। আমি এখন ডরমেন্সিতে নেওয়া যাওয়ার জন্য পাতাগুলো ঝরিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে উপরে কিছু পাতা রেখে ফুল শীত পড়লে এটা ডরমেন্সিতে চলে যাবে। ক্যামেরাম্যান ভাইকে বলবো একটু সামনে আসার জন্য যে আমি কিভাবে ঝরিয়ে দিচ্ছি পাতাগুলো। দেখুন ডরমেন্সিতে নেওয়ার জন্য আমাকে পাতাগুলো ঝরিয়ে দিতে হবে, এভাবে ঝরিয়ে দিতে হবে, শুধু মাথাতে পাতা রাখতে হবে। সেটা হলো যখন আমাদের ফুল শীত পড়বে বাংলাদেশে, ঠিক সেই সময়টাতে আমরা পুরোপুরি হার্ড কাটিং দিয়ে দেবো। তো হার্ড কাটিংয়ের জন্য আমি আলাদা ভিডিওটা করব। তো আপাতত আমি এটা দেখাচ্ছি যে দর্শক বন্ধুদের বিষয়ে আরেকটা কথা বলতে চাচ্ছি যে আমরা আসলে এখানে দুই ধরনের বাড বা যেটাতে ফুল আসবে বা পাতা হবে সেটা এখানে আমি একটু বুঝিয়ে দিই। যে ক্যামেরা ভাই একটু ডাল ডালের দিকে একটু ইয়া দিতে, ক্যামেরাটা ধরতে। দেখুন এখানে মূলত আমি যদি বলি আপনাদেরকে, এই দেখুন এখানে ঘুমন্ত কিছু বাড দেখা যাচ্ছে, এই যে যেটা যেটা থেকে ফুল হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। এখানে দুই ধরনের যেটাকে বাড বলা হয়, দুই ধরনের বাড আছে। এই যে এখানে দেখুন, এই যে এখানে দেখুন, এখান থেকে ফুল আসার সম্ভাবনাটা বেশি, বা যেটা হচ্ছে ফোর্টি ফাইভ অ্যাঙ্গেলের ডালগুলো আছে, ব্রাঞ্চগুলো আছে, সেগুলোতে আমাদের এই যে ফ্লাওয়ারিং হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। যখন শীত পড়বে, গাছটা ডরমেন্সিতে যাবে, তখন এই ফ্লাওয়ারিং হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমাকে কিভাবে হার্ড কাটিংটা করতে হবে। তো হার্ড কাটিংয়ের বিষয়ে আমি আরেকটা ভিডিও করব। তো আমি আসলে দেখেন আপাতত আমি এই পাতাগুলো ঝরিয়ে দিচ্ছি, এই যে এইভাবে পাতাগুলো ধীরে ধীরে ঝরিয়ে দিতে হবে যেন গাছটা পরিপূর্ণ ডরমেন্সিতে চলে যায়। এবং এই টাইমে আপনি গাছে এরকম হালকা শুকনা করে রাখবেন, পানি একটু হিসাব করে দিতে হবে, যেহেতু ছাদ বাগান, পানি আমাকে হিসাব করে দিতে হবে। পানি বেশি দিলে সেটা ফুল না হয়ে পাতা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাকে খেয়াল করতে হবে। আমি ভিডিওটা আপনাদের সুবিধার্থে আমি দেখাতে চাচ্ছি। দেখুন গাছ, আমি আবার এটাকে ফুল পাতা ঝরিয়ে আপনাদের দেখাচ্ছি গাছটা কেমন দেখা যেতে পারে বা কেমন হবে গাছটা, সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা, গাছটির পাতা ঝরানোর পরে দেখুন গাছটি এরকম শেপ চলে এসেছে। আমি প্রতিটি ব্রাঞ্চে দুটি থেকে তিনটি করে পাতা রেখেছি এবং ব্রাঞ্চগুলোকে এভাবেই রেখে দিব। এখন এটাকে হার্ড কাটিং করব না, যেহেতু বাংলাদেশে এখনও ফুল শীত পড়েনি, সুতরাং আমাকে এভাবেই রেখে দিতে হবে। তবে শীতের প্রকোপ এবং কুয়াশার কারণে ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে, ডাইব্যাক হতে পারে। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেক্ষেত্রে আমাকে এই যে দেখুন, এই যে ফ্লাওয়ারিং বাডগুলো আছে, এই যে ফ্লাওয়ারিং বাড, এখান থেকে ফুল আসার সম্ভাবনা অনেক বেশি, ইনশাল্লাহ ফুল আসার সম্ভাবনাটা বেশি। দেখুন এই যে এখানে কিছু বাট আছে, এগুলো মনে হচ্ছে যে এবারই ফ্লাওয়ারিং হবে। যেহেতু গাছটার বয়স, এই গাছ তিনটার বয়স হচ্ছে, আমি যখন ইন্ডিয়া থেকে নিয়ে আসি, গাছ তিনটের বয়স, লাগানোর বয়স হচ্ছে আট মাস। ছোট এক চারা নিয়ে আসা হয়েছিল। তো মূলত আমার উদ্দেশ্য হলো, মূলত উদ্দেশ্য যে যে ফলটা আমাদের বাংলাদেশের মাটিতে হবে সেই ফলটা নিয়ে কথা বলবো এবং সেইটা উৎপাদনের ক্ষেত্রে উদ্বুদ্ধ করতে হবে। অনেকেই প্রতারিত হচ্ছেন, বলা হয় যে অনেক আপেল হয়, এই হয় সে হয়। আমার কথা ওটা না, আমার কথা হচ্ছে যে যে গাছে আমার পরীক্ষিত প্র্যাকটিক্যালি ফুল আসবে, ফল ধরবে, যেটা আমরা খেতে পারবো, ভালো উন্নত মানের জাত নির্বাচন করতে হবে। তবে একটু কথা আমি বলি, এখন এটাকে যদি আমরা মানে এখন যেটা কাজ হার্ড কাটিং বাদ দিয়ে আমরা কি করতে পারি, সেটা হলো যে আমরা এই যে দুটো মেডিসিন এখন খুব যেটা গাছের জন্য দরকার, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। ক্যামেরাম্যান ভাইকে বলবো একটু সুন্দর করে দেখাতে। কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ওষুধ মেডিসিন আমরা সপ্তাহে একবার স্প্রে করব, যেন এখানে কোনো ফাঙ্গাসের আক্রমণ না ঘটে, ডাইভ্যাক ডাইভ্যাক জাতীয় কোনো সমস্যা না হয়, এবং এখানে ছোট মিনিবাগ বা মাকড়ের আক্রমণ ঘটতে পারে, অর্থাৎ এখানে জাল আটকিয়ে এই ফ্লাওয়ারিংয়ের যে সম্ভাবনা এটাকে অনেক চান্সে কমে দিতে পারে। সেজন্য ভার্টিমেক, ভার্টিমেক অর্থাৎ অ্যাবামেকটিন গ্রুপের অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক বা যে কোনো অন্য কোনো নামের কোম্পানি, সেটা এক সপ্তাহ পর পর স্প্রে করতে হবে। আপাতত এতটুকুই থাকবে। নেক্সট টাইম আমি দেখাবো যে এটার হার্ড কাটিং আমরা কিভাবে করব, এবং আমি ইনশাল্লাহ ফ্লাওয়ারিং থেকে শুরু করে ফল পর্যন্ত আমি টোটাল ভিডিওটা দেখাবো। এরপর যদি আমি সাকসেসফুল হই ইনশাল্লাহ, তাহলে আমি চারা অবশ্যই আমদানি করব এবং চারা যারা নিতে আগ্রহী তাদের হাতে আমি লিগ্যাল যে চারাটা, যেটাতে ফল আসবে বা হবে বাংলাদেশে, সেই চারাটাই আমি তাদের হাতে দেবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।